প্রথমে ভিডিওটা দেখুন।
সালা সালা জয় শ্রীরাম করছে সালাটা, তোদের গাড়ে ভটকা ভরে দেবো সালা।
গালাগালি দিচ্ছে, রামের নামে গালাগালি দিল।
হিন্দু বলতে কোনো থাকবে না সালা, মোথাবাড়িটা মুছে দে সালা। জয় শ্রীরাম গাড়ে ভরে দেবো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তোমাদের জন্য, মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো? তোমরা মুসলমান না, তোমরা আসো না মাঠে। মাঠে আসতে কি হচ্ছে? ভয় কিসের ভাই?
কি বললেন ভিডিওটা দেখে বলুন? এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, মুসলিম তার নয়নমণি। মানে একটা মুসলিমের নয়নমণি হচ্ছে একটা হিন্দুর কাছে মুসলিম নয়নমণি, আর মুসলিমের কাছে একটা হিন্দু প্রাণ, প্রাণের দেবতা, মানে যে হিন্দুর দেবতা রামচন্দ্র, তাকে নিয়ে কি মন্তব্য করলো, কি বাজে গাল দিল। আপনি পারবেন আপনি যাকে নয়নমণি ভাবেন তার ঈশ্বর নিয়ে গালাগালি দিতে? দিয়ে দেখুন, আপনার ভাইচারা দেখবে না, ঝামেলা অশান্তি শুরু করে দেবে, টিম ধরে চলে আসবে, আর আপনারা বসে বসে দেখবেন। এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এই চ্যাপ্টার ক্লোজ করুন। ধর্ম রক্ষিতি রক্ষিতা, আপনি ধর্মের রক্ষা করুন, ধর্ম আপনার রক্ষা করবে। আজকে গন্ডগোল অশান্তি করছে, মারছে, ওখানে হিন্দু কি দেখছে, ওকে মারছে তো আমার কি, কালকে আপনাকে মারবে, আরেকজন বলবে আমার কি। একটা লোক মার খেলো, নাম কি সুধাংশু ঘোষ, জিজ্ঞেস করলে হিন্দু, তাকে মারলো, তাকে জিজ্ঞেস করেনি আপনি টিএমসি করুন কি বিজেপি করুন, হিন্দু। আপনি টিএমসি করুন না, করছেন টিএমসি, কিন্তু আপনি যখন এরকম বিপদে পড়বেন আপনাকে জিজ্ঞেস করবে আপনি হিন্দু না মুসলিম, যখন বলে হিন্দু, দেখবেন আপনি টিএমসি করছেন, দেখবেন আপনাকে মারছে। তখন ভাইচারা কোথায় থাকে দেখবেন, আপনি যাকে ভাই ভাবছেন সে চারা বলে পেরিয়ে দিচ্ছে। আপনি ধর্মকে রক্ষা করুন, ধর্ম আপনার নিশ্চয়ই রক্ষা করবে। ওরা ধর্মকে রক্ষা করছে, ওদেরকে ধর্ম রক্ষা করছে। এক ডাকে 10 জন আসছে, আপনার এক ডাকে কজন আসবে? কেউ আসবে না। তার জন্য সবসময় নিজের দেবতাদেরকে সম্মান করুন। তাদেরকে নিজের দেবতাকে কিছু বলা মানে বাপকে কিছু বলা, বাপকে বলেছে সেই হিসাবে রক্ত গরম রাখবে, যেন কেউ দ্বিতীয় দিন চোখ তুলে না বলতে পারে। আপনি ওদের ঈশ্বরকে নিয়ে একটা কিছু বলুন, আপনার বাড়িতে এক্ষুনি 10 জন চলে আসবে, আস্তে আস্তে ভিড় বাড়বে। আর আপনার ঈশ্বরকে নিয়ে ওরা কিছু বলুক, আপনি একজনকে জোগাড় করতে পারবেন না। যাই হোক, যতই হোক রামকে ভগবান মানে নিজের ভগবান হিসাবে দেখি, খারাপ লাগলো তাই কথাগুলো বলে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে সবাইকে জানাবেন। ততক্ষণের জন্য রাম রাম। রামকে প্রভুর মতো দেখি, মহাদেবকে বাবার মতো দেখি।
কেউ চায় না নিজের প্রভুর নামে কিছু বলুক। আপনার বাবার নামে যদি কিছু বলে আপনি রক্ত গরম করেন, কিন্তু রামের নামে কিছু বললে আপনি কিচ্ছু বলবেন না, কারণ আপনি সেকুলার ব্রাহ্মণ। যাই হোক, অনেক বলে ফেললাম, ধন্যবাদ শোনার জন্য, এতক্ষণ টাইম দেওয়ার জন্য। আসি, রাম রাম, আবার পরের ভিডিও দেখা হবে।